আচ্ছা, আপনাদের জুন মাসের রাশিফলে যদি শুধু আপনাদের ভালো ভালো কথা বলি আর কোনো ডিরেকশন না দিই তাহলে কি চলবে? অ্যাস্ট্রোলজির কাজ তো শুধুমাত্র প্লাসিবো এফেক্ট না বা ছেলে ভুলানো ছড়া বলা না। অ্যাস্ট্রোলজির কাজ হচ্ছে আপনাকে একটা ডিরেকশন দেয়া, যাতে যে দিকটায় পজিটিভিটি আছে সেদিকটায় যেতে পারেন, আর কোন দিকটা অ্যাভয়েড করবেন সেটা বলা, যাতে নেগেটিভিটি না আসতে পারে। আমি মাহা, আমি আপনাদের জুন মাসের রাশিফলে এই ডিরেকশনগুলাই দেব। এখন রাশিফল শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করেন। কর্কট রাশি, কর্কট লগ্ন, ভাইয়ারা আপুরা কেমন আছেন? আসলে কর্কট রাশি আর লগ্ন নিয়ে যদি বলতে হয়, আসলে সোসাইটিতে মাদার অর ম্যাটার্নাল ইনস্টিংক্ট যদি কারোর থাকে সেটা হচ্ছে আপনাদের। আপনারা যেভাবে কারোর জন্য কেয়ার করেন, কাউকে যেভাবে আপন করে নেন, এটা আসলে সমাজে আর কেউ পারে না। Salute to you. আপনারা একটা খুবই ইন্টারেস্টিং সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এখন। ক্যারিয়ারে এখন টাকা আসবে। আপনার এগারোতম ঘর যেটা, সেটার লর্ড শুক্র আপনার দশম ঘরে এসছে, আপনার কাজকর্মের ঘরে এসছে। তো এখন টাকা আসবে, আপনি চান আপনি না চান, আপনাকে লোকজন এসে টাকা সাধবে। আপনি চাকরিতে থাকেন, ব্যবসায় থাকেন, ফ্রিল্যান্সার হন, দেখবেন কাজ আসছে, টাকা আসছে। কিন্তু মজার পিরিয়ড এই জন্য বললাম, এখন খরচ হবে, এবং খরচটা হবে হচ্ছে আপনার ফ্যামিলির পিছনে, আপনার ওয়াইফ, হাজব্যান্ড, বাবা মা, ছেলে মেয়ে, তাদের পিছনে আপনার খরচ হবে। It's a good thing. এখন টাকা আসছে বলেই তো খরচ হচ্ছে। এখন আপনি চেয়েছিলেন যে আপনি আপনার হাজব্যান্ডকে একটা গিফট কিনে দিবেন, আপনার মার জন্য কিছু কিনবেন, এখন পারছিলেন না, কিন্তু এখন টাকা আসবে। এবং আরেকটা মজা পাবেন এখন কাজকর্মে, সেটা হচ্ছে ধরেন অনেক সময় হয় না যে অনেক কাজ করতে অনেক কঠিন হচ্ছিল, যে বস খালি মানে ঝামেলা করতেছে, অথবা ব্যবসা বাণিজ্য করেন ফাইল আটকে আছে। এখন দশম ঘরে শুক্র, যেখানেই যাবেন একটা হাসি দিবেন তো কাজ হয়ে যাবে, ওর কিছু করতে হবে না, আপনি গেছেন তো কাজ হয়ে যাবে। মানে দশম ঘরে শুক্র যেই ইজটা দেয়, কাজকর্মে যেই মানে একটা সহজাত প্রবৃত্তি দেয়, দেখবেন ইজিলি, এবং এটা পুরো জুন মাস জুড়ে আপনার থাকবে। তো যত যত রকমের কাজ আপনার আটকে আছে অথবা আপনি শেষ করতে যাচ্ছেন, this is the time, go ahead. আপনি এখন টাইম দেন, এফার্ট দেন, কাজগুলো শেষ করেন। স্বাস্থ্য নিয়ে আপনাদেরকে বলবো, আপনাদের স্বাস্থ্যের পিছনে আসলে সময় দিতে হবে। আপনাদের পেটের নিচের অংশ, তারপরে শোল্ডার, গলা, এসব জায়গাতে দেখবেন একটু সমস্যা হচ্ছে। গলায় ঠান্ডা জ্বর তো লেগে থাকার সম্ভাবনা আছে, গলা ব্যথা, এবং হাঁটু, আপনার নবম ঘরে শনি আছে, সো এখন তো শুধুমাত্র এখন না, আগামী দুই আড়াই বছর ধরে আপনার হাঁটুর যত্ন নিতে হবে। দেখবেন একটু হাঁটুতে ব্যথা, হাঁটু ফুলে যায়, এই ধরনের ব্যাপার স্যাপার হতে পারে। তো বেস্ট হচ্ছে কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে যাওয়া, আপনার পরিশ্রমের মধ্যে যাওয়া। আপনি যদি নিজে থেকেই আপনার এই শরীরের নিচের অংশ, তারপরে হাঁটু, এগুলোকে আপনি একটা সিস্টেমের মধ্যে রাখেন, তখন দেখবেন এই রোগ বালাইগুলো আসলে জীবনে আর আসবে না। রিলেশনশিপের আসলে একটা মজার সময় চলবে। আপনারা যদি ম্যারিড হন তাহলে আপনার ঘরের মধ্যে যাই হোক, সেটা পজিটিভ হোক আর নেগেটিভ হোক, সেটা দেখবেন এখন লোকজন জেনে যাচ্ছে। ধরেন আপনি আপনার ওয়াইফকে খুবই ভালোবাসেন, এটা গিফট কিনে দেন, দেখবেন এটা এখন আপনার ফ্রেন্ডরা আপনারা বলতেছে, আরে তুই এটাকে এটা কিনে দিছিস তোর বউরে, লাইক এ ধরনের ব্যাপার স্যাপার। অথবা ঘরে কোনো ঝগড়াঝাটি হচ্ছে, সেটাও আসলে বাইরের লোকজন জেনে যাবে। এখন আপনাকে নিজেকে আগে থেকে এটা নিয়ে সতর্ক হতে হবে। আপনি যদি এখন ঘরের কথা পরের লোকে না জানে, আপনি যদি এরকম চিন্তা করেন, তাহলে আপনাকে নিজে থেকে এটা নিয়ে একটু কনসিয়াস হতে হবে। আর যদি আপনার মনে হয় আপনার কিছুই যায় আসে না, তো এতে কোনো সমস্যা নেই, গো অ্যাহেড। যারা সিঙ্গেল আছেন তাদেরকে আমি বলবো যে কর্মক্ষেত্রে আসলে একটা রিলেশনশিপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে। দশম ঘরে শুক্র, সো কাজের সূত্রে আপনার অফিসে অথবা অন্য অফিসে, মানে কাজের সূত্রে পরিচয়, এরকম কারোর সাথে আগামী এক মাসে কিছু না কিছু হবেই। মানে এটা এখন আমি মানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত তো আপনার বার্থ চার্ট না দেখে বলতে পারবো না, কিন্তু অনেক নিশ্চয়তা আছে। এবং কিছু যদি হয় গো অ্যাহেড, এটা ভালো সময়। মানে শুক্র যখন দশম ঘরে আসে, কাজের ঘরে শুক্র এসছে, তো প্রেম ভালোবাসাও নিয়ে আসবে, কাজের সাথে রিলেটেড প্রেম ভালোবাসা নিয়ে আসবে। এবং যারা ছাত্রছাত্রী আছেন, স্টুডেন্টস, তাদেরও কর্মক্ষেত্রে মানে আপনার কাজ করার সূত্রে অথবা ইউনিভার্সিটিতে অথবা এরকম কারোর সাথে, সিনিয়র কারোর সাথে আপনার একটা মানে চেনা জানা অথবা একটা সম্পর্ক শুরু হওয়ার একটা সম্ভাবনা আছে। শুক্র আসলে শুক্র সাথে করে কিছু প্রেম ভালোবাসা নিয়ে আসবেই। তো এটা এটা এমব্রেস করে নেওয়া ভালো, এটা আসলে ছেড়ে দেওয়া উচিত না। শুক্র যদি কোনো রিলেশনশিপ দেয় লাইফে, টেক it. Eventually কর্কট লগ্ন এবং কর্কট রাশি, আপনারা একটা ইন্টারেস্টিং টাইমের মধ্যে দিয়ে যাচ্ছেন। ওভারঅল পিকচারে যদি বলি যে গত দু তিন মাসে যে গ্রহ নক্ষত্রগুলোর রাশি পরিবর্তন হয়েছে, এতে আপনারা খুব একটা ভালো ফেভারেবল টাইমে নাই। In the long run maybe কিছু সমস্যা আসতে পারে, সম্ভাবনা আছে। কিন্তু এখন এই যে পিরিয়ডের কথাটা আমি বললাম, এই আগামী এক মাস এবং in in the near future, এখন আসলে একটা ভালো সময় যাচ্ছে। এখন আসলে টাকা পয়সা আসছে, এখন রিলেশনশিপ আসছে, সম্পর্ক আসছে, খরচ হচ্ছে। তো আপনার একটা লং টার্ম প্ল্যানিং যদি করতে চান যে আচ্ছা আজকে থেকে ছয় মাস পরে, এক বছর পরে কি হবে, কোন দিকে যেতে পারি, সেটা যদি চিন্তা করতে চান, তাহলে আপনি কিছু সেভিংস চিন্তা করতে পারেন যে আমার এখন যে টাকা পয়সাগুলো আসছে সেগুলো আমি কোনো ফিক্সড ডিপোজিট অথবা কোনো ইনভেস্টমেন্ট, সেফ ইনভেস্টমেন্ট, বন্ড কিনে রাখা, এ ধরনের কিছু করতে চান কিনা। কারণ একটা ইনভেস্টমেন্টও কিন্তু খরচই।
খরচ কিন্তু শুধু কিছু জিনিসপত্র কেনা না, আপনি যদি ব্যাংকে একটা বন্ড কিনেন, ইনভেস্টমেন্ট করেন, সঞ্চয়পত্র কেনেন, সেটাও কিন্তু খরচ, টাকাটা তো আপনি ব্যবহার করতে পারছেন না। তো একটু স্মার্ট হয়েও চিন্তা করতে পারেন, মেবি এখন যে টাকাটা আপনি পাবেন এটা যদি সঞ্চয় করে রাখেন, সেটাই ভবিষ্যতে আপনাকে আসলে সাহায্য করবে। টেনশনের কিছুই নাই, ভালো থাকেন, ভালো থাকবেন। কেমন লাগলো রাশিফল? যদি ভালো লেগে থাকে, যদি খারাপ লাগে, যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানান। আর যদি আরও ডিটেলে কথা বলতে চান, জুন কেমন যাবে, জুলাই কেমন যাবে, পঁচিশ কেমন যাবে, আগামীতে লাইফ কেমন যাবে, তাহলে কনসালটেশনের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে উপরে, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এখন রাশিফল তো শুনলেন, কিন্তু কোন দিন কি করবেন, তো জুন মাসের ক্যালেন্ডারটাও তো প্ল্যান করতে হবে। তো জুন মাসে কোন দিন আপনাদের জন্য ভালো এবং কোন দিন আপনাদের জন্য খারাপ সেটা অ্যানালাইজ করে আমি অলরেডি একটা ভিডিও চ্যানেলে আপলোড করেছি, তো আমি লিঙ্কটা উপরে দিয়ে দিব, ওটাও দেখে আসেন, যাতে আপনারা আপনাদের ক্যালেন্ডারটা ওই দিন মোতাবেক ভাগ করে প্ল্যান করতে পারেন। এভাবে আসলে বাংলা অ্যাস্ট্রোলজিতে আর বিশ্ব অ্যাস্ট্রোলজিতে ক্যালেন্ডার ভাগ করে ভালো দিন খারাপ দিনকে আসলে ব্যাখ্যা করে আগে বলেনি, দেখেন আপনাদের ভালো লাগবে।